ব্যালেন্স নিয়েছো বাবাই? এটা পেছনে নিয়ে নে, তোমাকে না নিয়ে গেলে ভালো লাগে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। প্রতিদিনকার মতো ছটা থেকে সাড়ে ছটার মধ্যেই উঠে পড়েছি। অনেক রাতে ঘুমোলেও এমন একটা অভ্যেস হয়ে গেছে, ওই ছটা থেকে সাড়ে ছটার মধ্যে ঘুম ভেঙেই যায়। তারপর উঠে বাসি কাজকর্ম কিছুটা সেরে নিয়েছি। দুয়ারের সামনে জলের ছিটা দেওয়া হয়ে গেছে, তো সিঁড়িটা একটু মুছে নিচ্ছি আর নিচের দিকে সিঁড়িগুলো একটু ধুয়ে দেবো। আর আজকের দিনটা আমার জীবনে একটা বিশেষ দিন, তো এই দিনে সারাদিনটা কি করছি বা কোথায় যাচ্ছি সমস্ত কিছু খুঁটিনাটি বিষয় আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই তো আমার সিঁড়িটা মোছা হয়ে গেছে, আর নিচের সিঁড়িগুলো একটু জল দিয়ে ধুয়ে দিলাম। আর এরই মধ্যে এক ফাঁকে কিন্তু গরম জল আর চাটাও খেয়ে নিয়েছি। আর তারপর এই তো একেবারে স্নানটাও সেরে নিলাম।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। আমি রীতা, আমার Misti aalap porichoy পরিবারের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে চোদ্দোই ডিসেম্বর, আমার শুভ জন্মদিন, মানে খাতায় কলমে। তো যাই হোক, আজ রবিবার, দিনটাও বেশ ছুটির দিন। তো সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। এখন বাজে ওই আটটা চুয়াল্লিশ, মানে পৌনে নটা মতো। সকালবেলা টুকটাক কিছু বাসি কাজকর্ম সেরেছি, বিশেষ কিছু করিনি। হাজব্যান্ডই চা করেছে, গরম জল করেছে, ভাত বসিয়েছে, এমনকি গতকাল রাতে আমার জন্য পায়েসও করে রেখেছে। তো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে একটু ঘুরতে যাওয়ার ইচ্ছে আছে, তো এই জন্য সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। এখন মাকে একটু পুজো দেবো, তারপরে বেরোবো। আর এই যে ড্রেসটা, তো এইটা আমার হাজব্যান্ড জন্মদিন উপলক্ষে এটা দিয়েছে, একটা কাপ্তান। কেমন হয়েছে সেটা জানাবেন, ঠিক আছে? তো চলুন আমি একে ঝটপট পুজো দিই, কারণ আমাদের ট্রেন হচ্ছে ওই দশটা নটা চল্লিশে এখান থেকে বেরিয়ে পড়তে হবে, নাহলে ট্রেনটা ধরতে পারবো না। তো কোথায় যাচ্ছি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এর মধ্যে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই আপনারাও জেনে যাবেন, তবু রইল একটু সাসপেন্স। আমি রেডি হই, তারপরে আপনাদের সঙ্গে আবার কাজ করতে করতে বা যেতে যেতে গল্প হবে, কেমন? চলুন ঝটপট করে, নাহলে হাজব্যান্ডের আবার বকা শুনবো, কেমন?
স্নান সেরে নিয়ে একেবারে ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকে একটা নতুন নাইটি পরেছি। এই নাইটিটা কিছুদিন আগে হাট থেকে এনেছিলাম, তো এর দাম নিয়েছিল মাত্র দুশো টাকা। তো আপনাদের তখন আর শেয়ার করা হয়ে ওঠেনি, তো আজকে এই তো শেয়ার করে দিলাম। কাপ্তানটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এখন ঠাকুর ঘরটা একটু ঝাঁট দিয়ে নিলাম, আর মাঝে একটু মুছেও নিয়েছি। ঠাকুর ঘরটা মুছে নিয়ে চলে এলাম এই ঘরে। তো কোন জামা কাপড়টা পরবো সেটা একটু বার করে নিয়েছি, কারণ হাজব্যান্ড বারবারই তাড়া দিচ্ছে, বলছে তুমি তাড়াতাড়ি রেডি হও, রেডি হলে অন্তত ট্রেনটা তো ধরতে পারবো, খেতে পারি বা না পারি। সকালবেলার ভাত কিন্তু হাজব্যান্ডই করে নিয়েছে, তবে জানি না খাওয়ার সময় হবে কি না। তো এই তো একেবারে ড্রেস করে নিয়েছি, আর একটু ছোটোখাটো সাজগোজ যেগুলো একটু ইয়াররিং পরে নিলাম, আর সামান্য একটু লিপস্টিক আর সিঁদুর যেমন পরি। তো আমার সাজগোজের বিষয়ে তো আপনারা সকলেই অন্তত জানেন যে আমি কতটুকু সাজতে ভালোবাসি। খুব একটা জমকালো সাজ আমার পছন্দ নয়, সিম্পলভাবে থাকতেই আমি বেশি ভালোবাসি। আর এই তো আমার কিন্তু সাজগোজ একেবারে কমপ্লিট। তো এইবার আমি যাব ঠাকুর ঘরে, আর হাতে মাত্র কুড়ি মিনিট সময় আছে, এর মধ্যে পুজো দিয়ে আমাকে বেরোতে হবে। আর সোনাও চলে এসেছে, তবে সোনা একটু রেগে আছে, কারণ আজকে একই তো সানডে, আর আজকে প্র্যাকটিসটা একটু বেশ জোরদার হয়। তো আমরাও ডাকি না অন্যান্য দিন যখন ওর টিউশনও থাকে না, কিন্তু এখন তো পরীক্ষা শেষ, টিউশন নেই, তারপরে একটু মনের মতো করে খেলবে। তো আজকেই ডেকে আনলাম, বললো তোমরা কি আর অন্য দিন চুজ করতে পারলে না ঘোরার জন্য? কিন্তু কী আর করা যাবে, হাজব্যান্ডের কাজেরও সেরকম সময় বুঝে তো আমাকে বেরোতে হবে। তো দেখলাম সব দিকে মোটামুটি ঠিক আছে, হাজব্যান্ডের কাজের চাপটাও কম আছে, তাই বললো ঝটপট রেডি হয়ে নাও, চলো ওই দিকটা একটু ঘুরে আসি। সেই কথা মতো রেডি হয়ে গেলাম। আর এদিকে সোনার পিসিও বেড়াতে এসেছে, তো ওরা আসলে সোনা কিছুতেই অন্য কোথাও যেতে চায় না। যাই হোক চলুন পুজোটা দিয়ে নিই। কি তাড়াহুড়ো করে যে পুজো দিলাম, মাকে মনে মনে বললাম মা আমাকে ক্ষমা করো। যাক চলুন এবার বেরোনো যাক।
তো বেরিয়ে পড়েছি, আর সোনা টিকিট কাটতে গেছে, ওই জন্য সোনাকে আগে আগে পাঠিয়ে দিয়েছি।
নাকি?
মনে থাকে আজকে রবিবার, আর সোনার স্যার আছে প্র্যাকটিসে, তো খেলা থেকে ডেকে নিয়ে এসেছি। ওর যাওয়ার ইচ্ছে ছিল না, সেই জন্য একটু মানে রেগে রেগে আছে। যাই হোক, তো সবাই বেরিয়ে পড়েছি আর চলে এসেছি স্টেশনে।
তুই ব্যাগটা নিয়ে যা।
দাঁড়িয়ে থাক, এই ট্রেনটা দাঁড়িয়ে থাকার জন্য খুব অসুবিধা হয়, মালগাড়িটা।
বলছি ইয়ে, এখানটা যদি ফাঁকা থাকে, এখানে যদি ফাঁকা থাকে বসে দুটো খেয়ে নি, অসুবিধা কি?
হ্যাঁ এখনই কই আসছে? ওখানে দাঁড়িয়ে পড়েছে তো নাকি? আর ডাকছি তো আসতে।
না না,
ওই যে সোনা টিকিট কেটে নিয়ে আসছে। এই ট্রেনটা দাঁড়িয়ে থাকলে মানে মালগাড়িটা খুব অসুবিধা হয়, যদি ডাউনে যাওয়ার সময় খুব অসুবিধা, আপে না পেছন দিক দিয়ে ঘুরে যাই। দাও ব্যালেন্স নিয়েছো বাবাই? এটা পেছনে নিয়ে নে। ভারী হয়েছে না আমি নেবো? আচ্ছা চাদর আর সোয়েটার রয়েছে, আর কিছু নেই। বেশ রোদ লাগছে তো। সকালবেলার সময় তো যতই তাড়াহুড়া করা যায় তবুও যেন সময়ের সঙ্গে পেরে ওঠা যায় না। আর খাবার দাবার কিছু সঙ্গে নিয়ে এসেছি,
ছেলে না গেলে আমার সাথে আমার ভালোই লাগে।
তো সেটা এখন একটু সময় আছে, ট্রেন আসতে এখনও দু এক মিনিট হাতে বাকি আছে।
আমি কিন্তু আমি ছেলেকে জোর করে নিয়ে যাই, আমার যতই হোক আমার রোনাল্ডো
তো ভাবছি এখানে বসে একটু খেয়ে নেবো।
নিয়ে আসবে না, একটু কথা হবে তাই তো?
সেই চা খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি,
হ্যাঁ, তুমি একটু গম্ভীরভাবে গম্ভীর মনে করছো কেন?
তো এখন খেয়ে নিই, তারপরে ট্রেনে উঠবো।
একটু খোলা মনে বলো।
এখনও ট্রেনের কোনো খবর অ্যানাউন্স হয়নি।
বাবা বকলে বলে রাগ হবে। আমার একটু
বাবা রাগ হলো নাকি বাবা? তুমি না গেলে ভাল লাগে বলো?
আমার একটু ঘুরতে ইচ্ছে করে না, মনটা।
হ্যাঁ, তোমাকে না নিয়ে গেলে ভালো লাগে? এটা বাটার মাখাচ্ছে, এই
এই আমার এখন বাটার মাখাচ্ছে। না
হুম,
পুরো নরম হয়ে রয়েছে, এটা বাবুকে দিয়ে দিই। কেন ধর বাদ দিয়ে আমি ফোন নিয়ে নিচ্ছি,
দেখো এখানে চিনি আছে, দেখ।
হুম
দে আমাকে দে, ছাড়
আমি এক হাতে পারি।
দে দে ছাড়।
আর এই তো বন্ধুরা ট্রেনও চলে এসেছে।
ওই যে ট্রেন চলে এসছে, দেখা যাচ্ছে না কি আর। চ
আর এই তো ট্রেনে উঠে পড়েছি। রবিবার মারাত্মক ভিড় ট্রেনে।
জুতো পর, জুতো পর।
একদম খাস্তা, একদম টাটকা গজাটা। এই যে গজা, এই এটা হেভি খেতে, খাস্তা, গ্যারান্টি আছে কিন্তু।
Not media বলছে, not media.
Not media.
মজা নেই।
বাবু খাবি?
যাই হোক, এত ভিড়ের মধ্যেও কয়েকটা স্টেশন যাওয়ার পর বসার জায়গা পেয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
আমরা নেমে পড়েছি Vishnu Priya station এ আর যাচ্ছি Navdeep Dham মায়াপুর।
চল। এইখানে দাঁড়িয়ে আছো, আমি কি রোদ গো, একটা ছাতা নিলে তো ভালোই হতো।
অনেক সামনে আছে, হাঁটতে হবে, তাড়াতাড়ি চলো। হ্যাঁ হ্যাঁ, ছাতা মানে
চলো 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 চ বাবু চ। বাপরে কত ভিড় হয়েছে আজকে, প্রচুর লোক নেমেছে। চলো এটা যাবে, চা খাবো। চা
মাথায় ধরে পঞ্চাশ বার।
হুম, মাথাটা ব্যথা করছে, মনে হচ্ছে ঠান্ডা লেগেছে কোথাও। কালকে এটা হয়েছে।
উঠে পড়েছি টোটোতে আর এখন যাচ্ছি নবদ্বীপ ঘাট। তো নবদ্বীপ ঘাট পার হয়ে তারপরে মায়াপুর। তো হাজব্যান্ডের সঙ্গে বসার সিটটা চেঞ্জ করে নিয়েছি, কারণ উল্টো দিকে বসলে না আমার একটু অসুবিধে হয়।
চলো হয়েছে, এটা তুলে নাও, ব্যাগটা ইয়ে হচ্ছে, মাটিতে ঠেকছে।
চলে এসেছি নবদ্বীপ ঘাট। তো এবার টিকিট কাটতে হবে, তার আগে একটু খেতে হবে, প্রচণ্ড খিদে পাচ্ছে। তো অন্য কিছু খাবো না, আমি আর একবার চা খাবো। তবে সোনা বললো যে আমি একটু কচুরি খাবো, তো চলুন ওকে কচুরি খাইয়ে নিই আর আমি একটু চা খেয়ে নিই। স্টেশনে বসে সোনা আর আমি একটা একটা পাউরুটি খেয়েছিলাম, আর বাকিটা হাজব্যান্ড খেয়েছে, তো ও আর খাবে না।
দাও দেখি।
চল ভেতরে চল। তুমি খাবে?
না না, আমি
তো এখানে রাখতে পারবো একটু?
হ্যাঁ
হেবি গরম।
সোনা ওই দোকানটা থেকে কচুরি খাচ্ছিল আর আমি পাশের দোকান থেকে একটু চা খেয়ে নিলাম।
দেখি একটু যাই। সরো সরো সরো।
এই মতো টিকিট।
হুম, বারোটা অব্দি দেয় না?
আর চালু হয়ে যাবে দশটা পর টিকিট, দশটা পর টিকিট, দশটা থেকে সাড়ে পর টিকিট দেবে।
ভালো টেস্টি।
দেখি কি হয়।
চা খাবি নাকি একটু?
আগে একবার এসেছিলাম, বারোটার সময় তো পেয়েছিলাম না,
মানে এখন সিজন টাইম না, এখন ওরা।
তাতে শেষ হয়ে যায়।
হাজব্যান্ড গেছে টিকিট কাটতে, এরপর আমরা ঘাট পার হয়ে ওপারে যাব।
হয়েছে? বাবু আয়, বাবু আয়, বাবু আয়।
তবে আজকের ব্লগটি এই পর্যন্তই রাখলাম। পরবর্তী অংশ নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সঙ্গে আমার এরকম গল্প আগে আর হতে থাকবে। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আজ আসি, আবারও দেখা হবে।